জমি বিবাদের জেরে পাঁচ বিঘা জমির ভুট্টা গাছ ট্রাক্টর দিয়ে চাষ করে মাটিতে মিশিয়ে দেওয়ার অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার বারুল গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, আবুল তপের কাছ থেকে ফেকু মোহাম্মদ এবং তার স্ত্রী শাহজাদি বিবির নামে বছর দশেক আগে পাঁচ বিঘা জমি কেনার জন্য টাকা বিনিময় করেন। জমিদাতা তাকে মাত্র আট শতক জমি রেজিস্ট্রি করে দেয়, বাকি জমি রেজিস্ট্রি পরে দেবেন বলে জানায়। আব্দুল তপ জীবিত থাকাকালীন পাঁচ বিঘা জমিতেই দীর্ঘ দশ বছর থেকে চাষাবাদ করতে থাকেন ফেকু মোহাম্মদ। অভিযোগ, আব্দুল তপের মৃত্যুর পরে তার উত্তরাধিকারীদের জমি রেজিস্ট্রি করার জন্য চাপ দেয় ফেকু মোহাম্মদ। আজকাল করে দীর্ঘদিন অতিক্রান্ত হলেও জমি রেজিস্ট্রি করে দেয়নি ফেকু মোহাম্মদ বলে অভিযোগ। মাস দুয়েক আগে ফেকু মোহাম্মদ জমিতে চাষ দিয়ে ভুট্টা রোপণ করেছিলেন। এই ঝামেলার জেরে হাঁটু সমান ভুট্টা গাছ ট্রাক্টর দিয়ে পিষে পাঁচ বিঘা জমির ভুট্টা মাটিতে মিশিয়ে দেয়। এতে গ্রামবাসীদের একাংশ ক্ষিপ্ত হয়ে ট্রাক্টর আটক করে রাখে। পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে।
জমিটা হচ্ছে আমার, আমি দীর্ঘদিন ধরে খাচ্ছি, মোটামুটি দশ বছর ধরে এখানে আমি চাষ আবাদ করে খাচ্ছি। হ্যাঁ, ওতে আমার সংসারটা কোনো রকম অ্যাডজাস্ট করে মেনটেনমেন্ট হয়ে যায়। হ্যাঁ, তখন তাসু, গুমানি, আনিকুল, শেফাত, হায়েত, তারপরে শফিকুল, আনিকুল, মুলবি, হ্যাঁ গ্রামের একটা মুলবি ছিল, ওই উজ্জ্বল মুলবি, ও স্যার ছিল, মানে ধারারও অস্ত্র নিয়ে আমরা এটা করে ভুঁয়ে এসেছিলাম। আমরা কাছে যে আসবি একবারে কোপাই দিব, আমরা মারধরও করেছে, পিঠে একবারে মানে ধারালো অস্ত্র দিয়ে আমরা কোদল দিয়ে আক্রমণ করেছে, তখন আমরা ওখান থেকে পালিয়ে গেছি। হ্যাঁ, বাকিটা আমার কিনা জমি, মানে চৌরাশি শতক, আজকে দশ বছর থেকে আমি চাষাবাদ করে খাই জমিটা।
কবে কিনেছিলেন? কোথাকার মালিকানা কোথাকার?
মালিকটা হয়েছে আর গোবিন্দপুরের আব্দুল তপ, আর ছেলেগুলো বেঁচেছে জমিটা।
হুম। মেয়ে মেয়ে মেয়ে। তো এই বিষয়ে কি লিখিত অভিযোগ জানিয়েছেন?
না, এটা লিখিত অবস্থায় দিনই, কিন্তু আর দিব এখন আর কি দুই লাখ টাকা। আমাদের এটা করে ভুট্টা হয় এক একশো দশ কুইন্টাল করে স্যার, আমি ভুট্টা মারি এটা করে।
জমি আমাদের পেপার টেপার সব ওকা আছে, কিন্তু ওকে বলছি যে তুই যেটুকু নিয়েছিস সেটুকু তুই খা।
কাকে বলছেন?
ওই ফেকুকে বলছি যে যেটুকু নিয়েছিস তুই সেটুকুই খা, কতখানি কি নিয়েছিস তুই পেপার শো কর।
হ্যাঁ,
আমিন দুবার দুবার না তিনবার ডেট হলো, আমিনের কাছে হাজির হচ্ছে না। কিন্তু আর ওই যে দশ পনেরো কাঠা জমি আছে, বেশি জমি না, ওই দশ পনেরো কাঠা ভুট্টা লাগালছিল, ওই ভুট্টাটা ওরকম হয়নি, রাত করে এসে লাগাইছে আর ভোর করে পালিয়ে যাচ্ছে।
হুম
পরের জমিতে তো জোর করে আর লাগা যাবে না।
হুম
এবারে আমার বক্তব্য যে ওদের কোনো পেপার টেপাস নেই, বারে বারে আমিনের ডেট হচ্ছে, আমিনের কাছে আসে না।
হুম
আর এই যে ভুট্টা যেদিন আমরা চাষ করি, আমাদের ভুট্টা ভালো ভালো হয়নি, আমাদের নিজের জমি চাষ করেছি, আমাদের ভুট্টা মোটামুটি পাঁচ কাঠার মতন হবে এই নিচকার খটুটা।
হুম হুম হুম
এবারই বক্তব্য, ও কোনো পেপার শো করতে পারেনি।
হুম
গাড়ি যে আমাদের চাষ করেছে, তা আমাদের নিজের জমিতেই আমরা পেয়েছি, ওদের জমিতে আর কোনো চাষ টাস কিছু করেনি।
হুম মানে সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এখান থেকে গাড়ি যেমন গাড়ি নিয়ে গাড়ি হাল বেয়ে চলে গেছে ঝামেলা পার, আর তা কেউ আমাদের বাধা দিতেও আসেনি।
হুম।
না না আমাকে ফাঁসাচ্ছে।